দীর্ঘ অনেক দিন পর আমি ক্যাম্পাসে গিয়েছি, তবে প্রাক্তন শিক্ষার্থী হিসাবে নয়, বাচ্চাদের ডিবেট কম্পিটিশন ছিল, ওদের সাথেই মূলত শিক্ষক হিসাবে গিয়েছি। আর আমি খুব একটা ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে সেদিন বাচ্চাদের কাছে আমার মোবাইলটা বেশিরভাগ সময় ছিল তাদের রিসার্চের কাজের জন্য। তো অনেক দিন পর এই অডিটোরিয়ামে ঢুকেছি, অনেক প্রোগ্রাম করেছি এই অডিটোরিয়ামে, বাট দীর্ঘ মনে হয় পাঁচ বছর যাবত ঢোকা হয়নি। বাচ্চারা এক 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 ডিবেট করছিল, আমি মাঝখানে একটু হলে গিয়েছি, গিয়ে দেখেছি আমি যে কাগজগুলো লাগিয়েছি আমার জুনিয়ররা সেগুলো তোলেনি। অনেকদিন পর মনে হচ্ছিল যে নিজের রুমে বসে খাচ্ছি, কতটা দীর্ঘ সময় কাটিয়েছি। এরপর দুপুরের পর আবারও বিতর্ক শুরু হয়ে গিয়েছে। তো বিতর্ক তিন রাউন্ডে চলেছে এবং আমার বাচ্চারা একটা রাউন্ডে জয়লাভ করেছিল, সেজন্য ওরা সেমিফাইনালে যেতে পারেনি এবং যতই বলুক ওদের মন একটু খারাপ ছিল। তো আমরা সবাই মিলে ওদেরকে নিয়ে একটা প্রোগ্রামে চলে গেলাম ইষ্টিকুটুমে। ক্যাম্পাস থেকে আমি আসার পরে মেবি এরা প্রোগ্রাম শুরু করেছে, তাই আসলে আমার কখনো দেখার সুযোগ হয়নি। আর সত্যি কথা বলতে ক্যাম্পাস থেকে চলে যাওয়ার পরে শুধুমাত্র কাগজ তোলা ছাড়া এইভাবে আর কখনো ক্যাম্পাসে আসা হয়নি। এসে দেখি যে ওরা খুব সুন্দর স্টেজ করেছে, অনেকটা পোস্ট থিমের মতো, খুব ইউনিক একটা, আর অনেক মানুষ ছিল, ভার্সিটির স্টুডেন্টরা সবাই আসছিল, খুব উপভোগ করছিল। আমি এই দোকান থেকে একটা চুড়িও কিনেছি আবেগের বশবর্তী হয়ে, জানি না ঠিক হয়েছে কিনা, তবে অনেক সুন্দর লাগছিল আমার কাছে। আর আমার হাতের সাইজে পাওয়া যাচ্ছিল না, পাওয়া গেলে আমি অবশ্যই আরও কিনতাম। তারপর আমি স্টল থেকে একটা পিঠা কিনেছি। তো পিঠাটা অর্ধেক খাওয়ার পরেই একটা কুকুর আমার পিছনে একদম তাকিয়েছিল, আমি যতই ওকে সরানোর চেষ্টা করছিলাম বাট সে তাকিয়েই ছিল। তো আমি বাধ্য হয়ে তাকে আমার পিঠাটা দিয়ে দিই, এই যে ইনি আমার পিঠাটা খেয়ে ফেলেছে। এরপর হচ্ছে রম্য বিতর্ক শুরু হয়।
ठुकरा के मेरा प्यार इंतकाम देखेगी। আমাদের আগের বক্তা বলে গিয়েছিল যে প্রেমে পড়লে নাকি ছ্যাঁকা খাবে, এই খাবে, সেই খাবে, তেন খাবে, কিন্তু যখন সে ব্যাকগ্রাউন্ডে বলতেছিল যে বাবু আসছি।
তো রম্য বিতর্ক আমার বাচ্চারা না বুঝলেও তারা এই পাহাড়ি নাচটা দেখে খুব উপভোগ করেছিল। তারা বলছিল যে তাদের কাছে নাকি এটা অনেক ভালো লেগেছে। মূলত এখানে সব কিছু তারা অনেক বাংলাদেশি থিম বেসড বা আদিবাসী থিম বেসড, আমাদের যে বাঙালি সংস্কৃতি সেগুলোর সাথে মিল রেখেই করেছে। এই যে যেমন পুতুল নাচটা এত সুন্দর হয়েছিল, তো পুতুল নাচ কিন্তু আমাদের বাংলা বাঙালির ঐতিহ্যের একটা অংশ, সেটাও খুব এনজয় করেছে বাচ্চারা। আর খোলা আকাশে এইরকম লাইটিংয়ে চারপাশে এত মানুষ, সবাই এত এনজয় করছিল, দেখতেও আসলে খুব একটা ভালো লাগছিল। মানে অনেক দিন পর আমার মনে হচ্ছিল যে নিজেকে ভার্সিটিতে আছি, ভার্সিটির শিক্ষার্থী হিসাবে আছি, এমন অনুভব হচ্ছিল। কত মজা করতাম ভার্সিটিতে। এখানে আরও একটা পৌষ মাঘের শেষ বা বসন্তের শুরু এমন একটা থিমে নাচ হচ্ছিল। এরপর একটা অনেক সুন্দর সুন্দর গানও শুনেছি আমরা। তো এই ছিল প্রোগ্রাম, কেমন হয়েছে জানাবেন।